ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে আমার মনটা ভালো না, কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন। ভিডিওটা পারলে শেষ অবধি দেখুন, এটুকুই বলবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো আজকে এসেছি একটা মাছের দোকানে। এই মাছের দোকানটি হলো সোদপুর কল্যাণী রোড। তো চলুন দেখা যাক কী কী পাওয়া যায় এই দোকানে। সো ফ্রেন্ড, এই দোকানে শুধু মাছ নয়, বিভিন্ন রকম পাখিও পেয়ে যাবেন, খাঁচা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন অ্যাকোয়ারিয়াম বোল রাখা রয়েছে, এই বোলগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকম পাখি পেয়ে যাবেন। দেখুন ককটেল পাখি, খুবই কম প্রাইসে এখানে পাখি মাছ শুরু হচ্ছে। আপনারা এসে ভিজিট করুন, দাম জিজ্ঞেস করে তারপরে কিনবেন। আর খুব সুন্দর কোয়ালিটির পাখি পাচ্ছেন এখানে। তো দেখতেই পাচ্ছেন ককটেলগুলো দেখুন, এই দেখুন লাভ বার্ডগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লাভ bird রয়েছে, ককটেল রয়েছে, বিভিন্ন রকম বদ্যি পাখি রাখা রয়েছে, প্রিন্স রাখা রয়েছে। দেখুন বদ্যি পাখিগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বদ্যি পাখি রয়েছে। এখানে হোয়াইটগুলো, ইয়েলোগুলো রেড আই আছে। তো দেখতেই পাচ্ছেন জাবা বার্ডগুলো দেখুন, জাবাগুলো দেখুন, ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা, বিভিন্ন রকম জাবা পেয়ে যাবেন এখানে। তো আমার কাছে খুব সুন্দর লেগেছে জাবাগুলো, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক জাবাগুলো আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাক জাবাগুলো, এই দেখুন জেব্রা ফিন্স রাখা রয়েছে। তো খুব সুন্দর কোয়ালিটির পাখি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এদিকে এই লাভবার্ড পাখিটা আমার খুব পছন্দ হয়েছে। এই লাভবার্ডটার নাম আমি ঠিক জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে লুটুনে রয়েছে রাখা, খুব সুন্দর কোয়ালিটির। আর এই দেখুন পাইনাপেল পেয়ে যাবেন। তো এই পাইনাপেল কোনোরগুলোও পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। তো আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে ডিএনএ করা পাখি আছে মেল ফিমেল দিয়ে, তো আপনাদের লাগলে নিতে পারেন। এই দেখুন খরগোশও আছে, খুব সুন্দর সুন্দর কালারের, খুব ভালো ভালো খরগোশের কোয়ালিটি আছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয় এখানে খরগোশগুলোকে। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে কমেন্ট করে জানাবেন খরগোশগুলো। আর অ্যাকোয়ারিয়ামের যদি কারোর কিছু লাগে, অক্সিজেন পাইপ, অক্সিজেন ফিল্টার সব কিছু পেয়ে যাবেন, বিভিন্ন রকম পাখির মেডিসিন সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই কম প্রাইসে এখানে বিক্রি করা হয়। দেখুন বিভিন্ন রকম পাখির মেডিসিন, মাছের মেডিসিন সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। পাখির খাবার দেওয়ার জন্য বাটিও পেয়ে যাবেন, পাখির খাঁচা পেয়ে যাবেন, অ্যাকোয়ারিয়ামের শোপিস পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের শোপিস আছে, ছোটো থেকে বড় সব রকম শোপিসই পেয়ে যাবেন। মাছ ধরার নেট পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর নেটগুলো। এখানে মাছের মেডিসিন দেখতেই পাচ্ছেন, এডল কোম্পানির খুব ভালো ভালো মেডিসিন রয়েছে। অ্যাকোয়ারিয়ামের স্টিকার পেয়ে যাবেন, পাখির নেস্ট পেয়ে যাবেন, হাঁড়ি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পাখির বক্স পেয়ে যাবেন, ককটেলের জন্য যাবার জন্য যেসব বক্স ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন এই অ্যাকোয়ারিয়ামটা দেখুন, খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামের ঢাকনা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবেন অ্যাকোয়ারিয়ামের জন্য। তো দেখুন এই গাছগুলো পেয়ে যাবেন, অ্যাকোয়ারিয়াম শোপিস, অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন, পাখির হাঁড়ি পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের ফিশও রয়েছে বিভিন্ন রকম। তো কেমন লাগছে মাছগুলো কমেন্ট করে জানাবেন। এই দেখুন গোল্ড ফিশ রাখা রয়েছে, বিভিন্ন রকম গোল্ড ফিশ আছে, সব অরেন্ডা ভ্যারাইটি, খুব সুন্দর কোয়ালিটির মাছ। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক শার্ক, হোয়াইট শার্ক রাখা রয়েছে। আর এদিকে দেখুন বিভিন্ন রকম মলি রাখা রয়েছে, বিভিন্ন রকম মলি পেয়ে যাবেন, উইডো পেয়ে যাবেন। আর যদি প্রাইসের কথা বলি, এখানে 5 টাকা থেকে মাছ পেয়ে যাবেন, বিভিন্ন রকম অ্যাকোয়ারিয়াম ফিশ পেয়ে যাবেন 5 টাকা থেকে। দেখতেই পাচ্ছেন গোল্ড ফিশগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গোল্ড ফিশ রাখা রয়েছে। জেবরা আছে, বিভিন্ন রকম জেবরা পেয়ে যাবেন, গোল্ড ফিশ পেয়ে যাবেন, অ্যাঞ্জেল পেয়ে যাবেন, অল aquarium ফিশ পেয়ে যাবেন। এখানে আপনাদের এসে ভিজিট করতে হবে, সব মাছ দেখানো সম্ভব হয় না এই ভিডিওয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, তাহলে বাই।